এই মুখ্যমন্ত্রী এবং তার সরকারের লাজ লজ্জা সরব কিচ্ছু নেই আজকে কন্যাশ্রী দিবস কন্যাশ্রী দিবস নিশ্চয় ডেট চেঞ্জ করা যায় না যেহেতু রাজ্য সরকার এটা কন্যাশ্রী চালু করে কিন্তু আজকে আমাদের মনের জন্য উৎসবটা বন্ধ করতে পারতেন মুখ্যমন্ত্রী তিনি বন্ধ না করে ধনধান্য স্টেডিয়ামে তিনি তিন হাজার জনের একটা উৎসব করছেন যে উৎসবে লজ্জাস্বরম ছেড়ে মন্ত্রী শশী পাঁজা দপ্তরের আধিকারী রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন সদস্যরাও হাজির হবেন সকালবেলায় মেসেজ করা হয়েছে তিন হাজার প্যাকেট চিকেন বিরিয়ানি খাওয়ানো হবে আজকে উৎসবে রাজ্য সরকারের অর্থে ধনধান্যের ব্যাংকয়েটে সরানো হয়েছে প্যাকেটটা ডিস্ট্রিবিউশন এবং প্যাকেট তৈরির মেনু ঠিক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী চিকেন বিরিয়ানি ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি এ লজ্জা রাখার জায়গা নেই একদিকে গোটা বাংলা বাঙালি কাঞ্চে ভারতবর্ষ সামিল হয়েছে মহিলারা আতঙ্কিত যারা একটা সময় মমতা ব্যানার্জির জন্য ফাঁকিয়েছিলেন আমি বেশ কয়েকজন বিশিষ্ট মহিলার পোস্ট দেখছিলাম আজকেও একজন একজন পোস্ট সকালবেলা আমাকে পাঠালেন আমি চাই না লেখিকার তিনি কিছুদিন আগেও বই মেলাতে মমতা ব্যানার্জির প্রশংসা করেছেন তিনিও বলছেন আর নয় সহ্য করা যাচ্ছে না পথে নামবো রাতে থাকবো গতকাল খড়গপুর আইআইটি ছাত্রছাত্রীরা রাত কাটিয়েছে আর মুখ্যমন্ত্রী তিন হাজার প্যাকেট চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছেন উৎসব করার জন্য সেম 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 মমতা ব্যানার্জি দাবি এক উই ওয়ান্ট রেজিনেশন ফ্রম দি চেয়ার অফ দি চিফ মিনিস্টার অ্যাজ ওয়েল অ্যাজ দি হেলথ অ্যান্ড পুলিশ মিনিস্টার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আমাদের বোন কেউ অভয়া বলুন কেউ তিলোত্তমা বলুন কেউ মামুনি বলুন তার লড়াই একটা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই যে লড়াই একদিনের নয় এ লড়াই দিন চলবে যতদিন না মমতা ব্যানার্জি প্রথমত লিখেছেন আমাদের সতর্ক থাকত ছবি তোলার জন্য না গেলেও জেগে থাকত কারণ কোন নির্দিষ্ট দল এটা অর্গানাইজ করেনি সাধারণ মানুষও করেছেন আবার তৃণমূলবাদী বাদে অন্য রাজনৈতিক দলও করেছেন পতাকা ছাড়াই বেঁধে দিয়েছেন ছাত্র ছাত্রী তাতে এটা মা বোন দিদিরাই করবে ফটো তোলার জন্য আমরা যারা চিহ্নিত রাজনৈতিক ব্যক্তিত্ব ফটোর সামনে না দিতে কোথাও আড়ালে থেকে জেগে থাকতে হবে যাতে কোথাও তৃণমূলের গুন্ডা বাহিনী হামলা করতে না পারে পুলিশ কোথাও ডেনে হিচড়ে তুলে না দিতে পারে পুলিশ একটা পরিকল্পনা করেছে রেড রোড এবং তার পার্শ্ববর্তী এলাকায় যদি কোথাও রাত্রিবেলায় এই ধরনের কর্মসূচি হয় তাদেরকে মেরে পিটে বল প্রয়োগ করে সরিয়ে নিয়ে যান তো মমতা ব্যানার্জি নিজে বলেছেন যে কালকে রেড রোডের প্রোগ্রাম আছে তার ধারে পাশে যাতে কেউ রাত্রে বসতে না পারে এবং বিশেষভাবে গান্ধী মুক্তির পাদদেশ মাতরভূমি আবার পাদদেশ এইসব জায়গাগুলিতে মমতা ব্যানার্জির একজন একনিষ্ঠ ভিত্ত গোয়েলকেই নির্দেশা